বন্ধুরে দেখেছি স্বপনে, ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। রবিবার গান ছিল না, ছিলাম আপন বাড়ি। রাত্রি 10টার সময় আমি ঘুমাইয়া পড়ি রে। রবিবারে গান ছিল না, ছিলাম আপন বাড়ি। রাত্রি 10টার সময় আমি ঘুমাইয়া পড়ি। হঠাৎ করে স্বপ্নে দেখি, হঠাৎ করে স্বপ্নে দেখি কে ডাকে আমারে। রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। এসে বন্ধু বসলো পাশে, হাত লাগাইলো গায়ে। নরম হাতের ছোঁয়া লেগে ঘুম ভাঙিয়া যায় রে। এসে বন্ধু বসলো পাশে, হাত লাগাইলো গায়ে। নরম হাতের ছোঁয়া লেগে ঘুম ভাঙিয়া যায়। এই দিকে ওই দিকে খুঁজি, এই দিকে ওই দিকে খুঁজি, খুঁজা পাই না তারে। রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। কোথায় হতে আসে বন্ধু, কোথায় চইলা যায়, পলকের দেখা দিয়া আমারে কান্দায় রে। কোথায় হতে আসে বন্ধু, কোথায় চইলা যায়, পলকের দেখা দিয়া আমারে কান্দায়। সালাম তারে না পাইলে, সালাম তারে না পাইলে বাঁচিবে কি করে? রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। ওরে মস্ত বন্ধুরে দেখেছি স্বপনে, ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে। ওরে রাত্রি 2টার পরে এলো বন্ধু আমার ঘরে।
বাহ বেটা, বাহ।
3 মিনিট নয়।